তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার,
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
সৈরাচার সৈরাচার,
কে বলেছে, কে বলেছে?
সৈরাচার সৈরাচার।
কত শত শহীদ হইল, গেল কত প্রাণ।
এই কাজেতে চইলা গেল bangladesh এর মান,
চাচি গেছে চাচার কাছে, দোষের কিছু না।
কিন্তু চাচা থাকতে তারে কইরা দিছে মানা।
নতুন নতুন সৈরাচার দিচ্ছে আবার হানা।
এই কথাটা পূর্বে থেকে সবার ছিল জানা।
অন্তর্বর্তী সরকার হইল dr.unus।
রাজনীতি করার মতো এত নাই তার বুঝ,
সকল থানা খালি রাইখা চইলা গেল আইনের লোক।
অস্ত্র শস্ত্র কইরা নিল কিছু মানুষ ভোগ।
তারপরেতে কি রয়েছে?
শুনতে তখন আরো আছে,
তারপরেতে কি রয়েছে?
শুনতে তখন আরো আছে।
bangladesh স্বাধীন হইল, রয়ে গেল ফ্যাসিস্ট।
বাতকাওয়াইয়া মাইরা পালায় মগ জাস্টিস।
এরপরে কি আছে?
শুনতে তখন আরো আছে।
মসজিদ বাদ জানি চলে আগ্রাসী।
উনি কিন্তু ইমাম না, গোপালী সন্ত্রাসী।
হঠাৎ কইরা ইলিশ গেল কেমনে ভারতে?
জেলেরা ইলিশ ধরে কাইয়া ডাইল বাতে।
শেষে একটা কথা বলে চলে যাব ভাই,
এই রকম চলতে থাকবে যদি সবাই চায়।
কারবালার ময়দানে পানির হাহাকার।
মুগ্ধ ভাইয়ের হাতের পানি লাগবে কার কার?
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
সৈরাচার সৈরাচার।
আল্লাহ যেন সব শহীদদের করে নেই কবুল।
আমাকে ক্ষমা করেন যদি করিয়া থাকি ভুল।
আসসালামু আলাইকুম বলে নিলাম বিদায়।
আমরা যেন থাকতে পারি শান্তিতে সবাই।
তুমি কে, আমি কে?